ঘরের মাঠে পাকিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হেরেছে অস্ট্রেলিয়া। জয় দিয়ে টি-20 সিরিজ শুরু করেছে অজিরা। বৃষ্টি বিঘ্নিত প্রথম টি-20তে পাকিস্তানকে হারিয়েছে অস্ট্রেলিয়া। এই জয়ে সিরিজে 1-0-তে এগিয়ে গেল স্বাগতিকরা। বৃহস্পতিবার ব্রিসবেনে বৃষ্টির কারণে 20 ওভারের ম্যাচ নেমে আসে 7 ওভারে। টস হেরে ব্যাট করতে নেমে গ্লেন ম্যাক্সওয়েল ও মার্কোস স্টয়নিসের জোড়ো ব্যাটিংয়ে 4 উইকেট হারিয়ে 94 রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। ম্যাক্সওয়েল 19 বলে 43 রান করেন। এছাড়া স্টয়নিস 7 বলে 21 রানে অপরাজিত থাকেন। পাকিস্তানের পক্ষে আব্বাস আফ্রিদি নেন 2 উইকেট। 95 রানের টার্গেটে ব্যাট করতে নেমে জেভিয়ার বার্টলেট ও নাথান এলিসের বোলিং তোপে ধুঁকতে থাকে পাকিস্তানি ব্যাটাররা। দ্রুত রান তুলতে গিয়ে মাত্র 24 রানে 6 উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় সফরকারীরা। হাসিবুল্লাহ খান, আব্বাস আফ্রিদি ও শাহিন আফ্রিদি ছাড়া আর কোনো ব্যাটার দুই অঙ্কের রানের দেখা পাননি। শেষ পর্যন্ত নির্ধারিত 7 ওভারে 9 উইকেট হারিয়ে 64 রান সংগ্রহ করে পাকিস্তান। আব্বাস আফ্রিদি 10 বলে 20 রান ও হাসিবুল্লাহ খান 8 বলে 12 রান করেন। অস্ট্রেলিয়ার পক্ষে জেভিয়ার বার্টলেট ও নাথান এলিস নেন 3টি করে উইকেট। এছাড়া অ্যাডাম জাম্পা নেন 2 উইকেট।